আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম দুই হাজার ছাব্বিশ কুরবানিকে কেন্দ্র করে আমাদের প্রিন্স এগ্রো ফার্মের সেরা একটি কালেকশন নিয়ে। আমাদের এই কালেকশনের ষাটটি বয়স মাত্র দুই দাঁত বয়স, যার হাইট আছে একষট্টি ইঞ্চি, যার লাইভ ওজন আছে সাতশো পঞ্চাশ কেজি প্লাস। আপনারা অবশ্যই এরকম একটি সুন্দর আকর্ষণীয় গরু কালেকশন করতে পারেন। বয়স দুই দাঁত, মাশাল্লাহ দেখেন তার বডিতে কত জায়গা আছে, অনেক জায়গা মাশাল্লাহ। গার গর্দান দেখেন একদম বেলজিয়াম ব্লুর মতো গারটা, মাথাটাও সুন্দর, তার নাভি কম্বল, হাত পা চারটা বিশাল আকৃতির। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনো খামারি ভাই যদি নিতে চান তাও যোগাযোগ করতে পারেন। সবচেয়ে কম দামে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আমাদের এখানে দুই হাজার ছাব্বিশ কুরবানিকে কেন্দ্র করে এক লাখ থেকে দশ লাখ টাকার মধ্যে গরু রয়েছে। যাদের প্রয়োজন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা গোকর্ণ ঘাট রোড, ছয় বাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া।